আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে write a letter to your friend about your holiday, অর্থাৎ তোমার ছুটি দিন সম্পর্কে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। চিঠিটি আমি তোমাদের বাংলা অর্থ সহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং আমি চিঠিটি খুবই ইজিভাবে লিখে দেখাবো। তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কতটা সহজ ভাষায় লিখে দিয়েছি। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে ঠিকানা আর ডেটটা দিয়ে নিবে। তোমরা চাইলে ঠিকানা আর ডেটটা উপরে ডান পাশে কর্নার দিতে পারো, কোনো সমস্যা নেই।
তারপর এখানে দিবে ডিয়ার নিলয়, অর্থাৎ এখানে নিলয়ের জায়গা তোমরা তোমাদের প্রিয় বন্ধু, তোমাদের ফ্রেন্ডের নামটা দিয়ে নেবে, ঠিক আছে? তারপর হচ্ছে take my love, take my love, আমার ভালোবাসা নিও। I hope you are well, I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো। I am also well, I am also well, আমিও ভালো আছি। I want to tell you about my last holiday, আমি তোমাকে আমার শেষ ছুটির কথা বলতে চাই। I spent my holiday I spent my holiday in Cox's Bazar with my parents, আমি আমার ছুটির দিনগুলো কক্সবাজারে আমার বাবা মায়ের সাথে কাটিয়েছি। The sea beach was very long and beautiful, সমুদ্র সৈকতটি ছিল অনেক লম্বা এবং সুন্দর।
Every morning we went to see the sunrise. প্রতিদিন সকালে আমরা সূর্যোদয় দেখতে যেতাম। We also visited Himchari and Inani Beach. We also visited Himchari and Inani Beach. আমরা হিমছড়ি এবং ইনানি সমুদ্র সৈকতও ঘুরে দেখলাম। I will never forget those beautiful days. আমি সেই সুন্দর দিনগুলো কখনো ভুলবো না।
তারপর হচ্ছে no more today, no more today, আজ আর নয়। Please write me about your holiday too. দয়া করে তোমার ছুটির দিনটা সম্পর্কেও আমাকে লিখবে। তারপর হচ্ছে your loving friend, তোমার ভালোবাসা বন্ধু নাদিম। এখানে সবাই সবাই নিজের নামটা দিয়ে নেবে, ঠিক আছে? নাদিমের জায়গায় সবাই সবার নিজের নামটা দিয়ে নেবে। তারপর বন্ধুরা এখন আমি তোমাদেরকে খামটা এঁকে দেখাবো। চিঠি লেখার পর খাম দিতে হয়, তাহলে সেটা তোমরা নিশ্চয়ই জানো। তো খামটা খামের বাম পাশে প্রথম ফ্রম দিবে, তারপর এখানে নিজের নাম দিবে, তারপর নিজের ঠিকানা দিয়ে নেবে, ঠিক আছে? ডান পাশে কর্নারে স্ট্যাম্প দিয়ে তারপর টু দিয়ে এখানে ফ্রেন্ডের নাম দিবে, তারপর ফ্রেন্ডের ঠিকানাটা দিয়ে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা চিঠিটি এখানেই লেখা শেষ। তবে আমি এখন চিঠিটি আবারও প্রথম থেকে বাংলা অর্থসহ খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবে। প্রথমে এখানে ঠিকানা আর ডেটটা দিয়ে নেবে। আমি তোমরা চাইলে ঠিকানা আর ডেটটা উপরে ডান পাশে কর্নারও দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ডিয়ার নিলয়, এখানে তোমার ফ্রেন্ডের নাম দিবে। টেক my লাভ, আমার ভালোবাসা নিও। I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো। I am also well, আমিও ভালো আছি।
I want I want to tell you about my last holiday. আমি তোমাকে আমার শেষ ছুটির কথা বলতে চাই। I spent my holiday in Cox's Bazar with my parents. আমি আমার ছুটির দিনগুলো কক্সবাজারে আমার বাবা মায়ের সাথে কাটিয়েছি। The sea beach was very long and beautiful. সমুদ্র সৈকতটি ছিল অনেক লম্বা এবং সুন্দর। Every morning we went to see the sunrise. প্রতিদিন সকালে আমরা সূর্যোদয় দেখতে যেতাম। We also visited Himchari and Inani beach. আমরা হিমছড়ি এবং ইনানি সমুদ্র সৈকতও ঘুরে দেখলাম। I will never forget those beautiful days. আমি সেই সুন্দর দিনগুলো কখনো ভুলব না। No more today. আজ আর নয়। Please write me about your holiday too. দয়া করে তোমার ছুটি দিনটা সম্পর্কেও আমাকে লিখবে। Your loving friend Nadim. এখানে সবাই নিজের নামটা দিয়ে নেবে। তারপর বন্ধুরা, চিঠি লেখার পর খাম দিতে হয়, তোমরা নিশ্চয়ই জানো, খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো আমি এখানে খামটা সংক্ষেপে দেখিয়ে দিলাম। খামে দুটি অংশ, বাম পাশে ফ্রম দিয়ে এখানে নিজের নাম লিখবে, তারপর নিজের ঠিকানা দিয়ে দিবে। হ্যাঁ, আমি এখানে সংক্ষেপে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ডিটেলসে লিখতে পারো। ডান পাশে উপরে কর্নারে স্ট্যাম্প দিবে, তারপর টু দিয়ে এখানে ফ্রেন্ডের নাম, ফ্রেন্ডের ঠিকানাটা লাগিয়ে দিবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে চিঠিটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। ধন্যবাদ সবাইকে।